আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই আমার সালাম নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে সারা দাহাব, সৌদি আরবের মধ্যে একটি সুপরিচিত একটি রাস্তা। আর সবচাইতে বেশি পরিচিত হচ্ছে স্বর্ণের মার্কেট, এটি রাস্তার পাশেই অবস্থিত। এই মসজিদের পিছনে রয়েছে এই জেদ্দার ঐতিহ্যবাহী পুরনো গোস মার্কেট, যেটি আপাতত এই দেশের সরকার বন্ধ করে দিয়েছে। এখন যে মসজিদে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদ আল মেমার। লোককথায় আছে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেদ্দায় এসেছিলেন তখন এই মসজিদে নামাজ পড়িয়েছেন, কিন্তু এটার সত্যতা যাচাই করে আমরা এখনো পাইনি। এটি লোকে মুখে শোনা কথা।